আসেন।
কি চাকরি এলো, দোলাবাড়ি ডাঙ্গা বাড়ি সবচেয়ে বেড়েন নাকি।
যেখানে গ্রাহক। চাচা, আপনি যে দেখতেছি ওয়ানাল আছেন, চাচা এদিকে একটু আসেন তো।
স্যার আমাকে ডাকছে, আসতেছি। আসো হয়েছে ও বাড়ি এখন বাপি কোন বা স্যার আইল।
আসেন আসেন, আমরা ভাই ভাতিজা ইয়েতে ইয়া থেকে আসছি, কোম্পানি থেকে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা আইছি Vai Vatija TV পক্ষ থেকে, যারা এই এলাকার মধ্যে গরিব অসহায় তাদেরকে আমরা অনুদান দেওয়ার জন্য এক বস্তা চাউল ফ্রি আমাদের টিভি চ্যানেল পক্ষ থেকে।
আর আমি তো গরিব, এই এলাকার ভিতর আমি একমাত্র গরিব অসহায়।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু মানে হাতটা একটু ধরেন তো,
তা আসেন একটু এইদিকে একটু বসি, একটু হাত টাত পরিষ্কার করে নেন একটু আলোচনা করি।
আর ও ভাই ঘাস হয়েছে
হাতটা মোছেন। আপনি যে গরিব, বসেন বসেন। এই এলাকার মধ্যে যারা গরিব অসহায় তাদেরকে কিন্তু আমাদের অনুদানটা দেওয়া হচ্ছে, ঠিক আছে? দেন একটা স্বাক্ষর দেন।
কোথায় স্যার?
এইখানে দেন।
এখানে।
হ্যাঁ,
স্যার এটা সাইন কিসের লাগবে?
ওই যে Vai Vatija TV পক্ষ থেকে, মানে এক বস্তা চাল ফ্রি।
ও ফ্রি?
হ্যাঁ হ্যাঁ, অনুদান দিচ্ছি আমরা।
আচ্ছা স্যার, আচ্ছা।
আপনি গরিব তো এই এলাকার মধ্যে?
জি জি, আমি গরিব, একমাত্র আমি এই এলাকার ভিতর গরিব
আচ্ছা,
আর কোনো গরিব আছে নাকি এই এলাকায়?
স্যার, একমাত্র আমি অসহায়।
আর একটা দেন স্বাক্ষর। এখানে প্রথম ধাপটা হলো, ঠিক আছে, আপনি কিন্তু Vai Vatija TV পক্ষ থেকে এক বস্তা চাল পাচ্ছেন।
আচ্ছা, আহ আমি কি খুশি রে।
আর এখানে দ্বিতীয় ধাপটা হলো যে এই এলাকার মধ্যে যদি আপনি কোনো গরিব ব্যক্তিবর্গ যদি না হয়ে থাকেন, তাহলে আপনার কিন্তু জায়গা জমি আমাদের Vai Vatija TV পক্ষ চ্যানেলে চলে যাবে।
আচ্ছা স্যার, আমার ভুল হয়েছে স্যার, আমি ভুল করে সাইনটা দিয়ে দিয়েছি স্যার,
না কেন আপনি তো বললেন যে এই এলাকার মধ্যে আমি গরিব।
আমার ভুল হয়েছে স্যার। আমি ওই স্যার মনে করছি স্যার আমি এই চাউল পাবো ফ্রি।
চাল তো অবশ্যই ফ্রি পাবেন, যদি আপনার জায়গা জমি না থাকে অবশ্যই চাল ফ্রি পাবেন, ঠিক আছে?
আপনি বললেন না যে আপনি এলাকার মধ্যে গরিব, যদি আপনি গরিব হয়ে থাকেন তাহলে আপনার নামে একটা বাড়ি করে দেওয়া হইবে, আর যদি আপনার
অবশ্যই
স্যার আমি লোভ করছি বেশি স্যার, এই লোভের কারণে স্যার আজকে আমার এই অবস্থা।
খোঁজ নিয়ে দেখি।
স্যার ভুল হয়েছে স্যার, আমার চাউলের দরকার নাই স্যার।
না, অবশ্যই চাল পাবেন আপনি। আপনার কাগজপত্র সবকিছু এগুলো অনলাইন সাবমিট হয়ে গেছে, অনলাইন সাবমিট হয়ে গেছে, এখানে আমার কিচ্ছু করার নেই।